আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দুনিয়া নিয়ে খুব চমৎকার সব পরিকল্পনা করে থাকি। গ্র্যাজুয়েশন শেষ করে চাকরি করব, বিয়ে করব, ভালোভাবে জীবনযাপন করব, কিছু টাকা জমালে একটা ব্যবসা শুরু করব, সন্তানদের মানুষ করব ইত্যাদি। দুনিয়া নিয়ে আমাদের বিভিন্ন প্ল্যান থাকে। আচ্ছা, দুনিয়া নিয়ে আমরা যেমনটা ভাবি আখিরাত নিয়ে কি ততটা ভাবি? আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আখিরাত নিয়ে আপনার প্ল্যান কি, বলতে পারবেন? মনে হয় না পারবেন, মনে হয় না পারবেন। এমনকি আমরা যারা নিজেদের প্র্যাকটিস মুসলিম বলে দাবি করি তাদের বেশিরভাগ পরিকল্পনা দুনিয়া কেন্দ্রিক হয়ে থাকে, ঠিক কিনা? হ্যাঁ, আমরা দিনটাকে পাশে রাখি, তবে তা দুনিয়াকে সিকিউর করার জন্য। যে দিন পালনে আমাদের দুনিয়াবি কোনো ঝামেলা হয় না, আমরা সে দিনটাই পালন করতে চাই। অথচ হওয়ার কথা ছিল উল্টা। আমাদের এই দৃষ্টিভঙ্গি পাল্টানো উচিত। আমাদের প্রায়োরিটি লিস্টে সবার আগে থাকবে আখিরাত। আখিরাতের সাথে দুনিয়াবি কোনো কিছু সাংঘর্ষিক হলে দুনিয়াকে বাদ দিতে হবে। এই দিন কোনো হেলাফেলা করার দিন নয়। বহু কষ্টে আমরা এই দিন পেয়েছি, সামান্য দুনিয়ার জন্য যেন আমরা এই দিনকে বিক্রি করে না দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে আস্বাদন করতে হবে মৃত্যু, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা প্রাপ্ত হবে। তারপর যাকে দোজখ থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে তার কার্য সিদ্ধ ঘটবে, আর পার্থিব জীবনে ধোঁকা ছাড়া অন্য কিছু সম্পদ নয়। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। এই ধোঁকাময় পার্থিব জীবনে আমরা প্রায় সবাই বিভিন্নভাবে এই ধোঁকায় নিমজ্জিত রয়েছি। তাই সকল প্রকার ধোঁকার বাঁধন থেকে মুক্ত হয়ে ফিরে আসতে হবে মহান রবের সন্নিধানে। তার ভালোবাসা অর্জনের চেষ্টারত থাকতে হবে। দুনিয়ার সবকিছু মিস হয়ে গেলেও চূড়ান্ত টার্গেট জান্নাতুল ফেরদাউস যেন কোনো অবস্থায় মিস না করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুক, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।